আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসরণ করে তৌহিদে আদিয়ানকে সমর্থন করা যাবে কিনা?
ওয়ালাইকুম আসসালাম।
তৌহিদে আদিয়ানকে সমর্থন করা যাবে কিনা?
আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসরণ করে তাওহীদে আদিয়ানকে অনুসরণ করা যাবে কিনা? আগে বুঝেন তাওহীদে আদিয়ান জিনিসটা কি, এটা না বুঝলে আপনারা প্রশ্ন উত্তর বুঝবেন না। দ্বীনের বহু বচন হলো আদিয়ান, ধর্মের বহু বচন আর কি। এখন একটা ধর্মকে বলা হয় দিন, একটা ধর্মকে কি বলে? দিন। ইসলাম ধর্ম কয়টা ধর্ম? একটা না? ইসলাম ধর্ম কয়টা? একটা, এটা দিন। আর অনেকগুলো ধর্ম মিলাইয়া যখন একসাথে মানবে তখন এটাকে বলা হয় আদিয়ান। একটা নতুন মতবাদ তৈরি হয়েছে যে সকল ধর্ম থেকে কিছু কিছু নিয়া একটা মতবাদ তৈরি হয়েছে, ওইটার নাম হইল তাওহীদে আদিয়ান। মানে যারা আল্লাহকে বিশ্বাস করে, সৃষ্টিকর্তা একজন আছে, এই বিশ্বাস যারা করে সবাইকে এর মধ্যে নিয়ে আসছে। হিন্দুরাও এটার ভিতরে থাকবে, ইহুদিরাও থাকবে, খ্রিস্টানরাও থাকবে, মানে সব ধর্মের কিছু না কিছু বিষয় এখানে থাকবে। এবং আল্লাহকে ওই তৌহিদ শব্দটা আসছে যে মানে আল্লাহকে বিশ্বাস করে এমন সব ধর্মের লোক মিল্লা একসাথে একটা পরিচয় দিয়েছে, এটার নাম হলো তৌহিদে আদিয়ান। দাদু আপনারা বলেন, আপনারা কি খিচুড়ি ধর্মের লোক না ইসলাম ধর্মের লোক? এই খিচুড়ি ধর্মটাকে আরবিতে বলে তৌহিদে আদিয়ান। ভাইও, হ্যাঁ, ওই যে আমার হুজুর বললেন বাদশাহ আকবরের জমানায়, মুজাদ্দিদ আলফিসানি রাদিয়াল্লাহু আনহুর জমানায় বাদশাহ আকবর এরকম একটা ধর্ম বানাইছিল, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবটা মিলাইয়া একটা ধর্ম বানাইছিল। এটার নাম ছিল দ্বীনে এলাহি। দ্বীনে এলাহি, ওই দ্বীনে এলাহির রিপ্রেজেন্টেটিভ হইল তৌহিদে আদিয়ান। নাম পাল্টাইছে জিনিস এইটা ওই আকবরী ধর্ম। কি ধর্ম? আকবরী ধর্ম। খবরদার, এই তৌহিদ আদিয়ানে যারা সমর্থন করবে তারা ঈমান থেকে খারাজ হবে, বেঈমান হয়ে যাবে। কোন তৌহিদ আদিয়ান সাপোর্ট করা যাবে না। আমরা ইসলাম ধর্মের লোক। গৌসুল আজম মাইজ ভান্ডারী রহমতুল্লাহ আলাইহি ইসলাম ধর্মের লোক, ঠিক কিনা বলেন? গৌসুল আজম বড় পীর আব্দুল কাদের জিলানী ইসলাম ধর্মের আল্লাহর ওলি, খাজা গরিব নওয়াজ বাহাউদ্দিন নকশবন্দ, মুজাদ্দিদ আলফিসানি, সমস্ত আল্লাহর ওলিরা ইসলাম ধর্মের অনুসারী। ওনারা আদিয়ান, তৌহিদ আদিয়ান, দ্বীন এলাহি, খিচুড়ি ধর্ম, এই ধরনের কোন ধর্মের লোক না। কেউ যদি কোনো ওলি আল্লাহর নাম বিক্রি করে তৌহিদ আদিয়ান নামক কোনো ট্যাবলেট বিক্রি করতে চায়, তাদেরকে জাতীয় পর্যায়ে বয়কট করে দিতে হবে। আর নাইলে আপনারা আমও যাইব, সালাও যাইব, আমরা দায়মুক্ত আপনাদের জানাই দিছি। হাসরের ময়দানে বুকটা ফুলায় বলতে পারবো, আল্লাহ কইছি এরা মানছে না।
আপনারা ওলি আল্লাহ মানবেন, সব ওলি আল্লাহদেরকে মানবেন, কিন্তু এই তৌহিদ আদিয়ান যে কইব তারে মানবেন না, তারে বাদ দিয়ে দিবেন। এইটাই শয়তান। তৌহিদ আদিয়ান যে আবিষ্কার করছে এইটা হইলো খারাপ, এটার সাথে আল্লাহর ওলির কোনো সম্পর্ক নাই। আল্লাহর ওলিরা ইসলামের দাওয়াত দিয়ে গেছেন, আল্লাহর ওলিরা নবীর তরিকার দাওয়াত দিয়ে গেছেন, আল্লাহর ওলিরা মানুষকে আত্মার জগতে পবিত্র করে ইনসানে কামেল বানাইবার চেষ্টা করেছেন। আল্লাহর ওলিদেরকে মানবেন, আল্লাহর ওলিরা হক, তাদেরকে মানবেন, কিন্তু আল্লাহর ওলিদের দোহাই দিয়া তাদের বংশেরও কেউ যদি বলে তৌহিদ আদিয়ান মানতে হবে, তাকেও মানা যাবে না। আশা করি ক্লিয়ার হয়েছেন। কেউ নিজের উপরে নিলেও কিছু করার নাই, কথা এটা ওই। আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসরণ করে তাওহীদে আদিয়ানকে অনুসরণ করা যাবে কিনা? আগে বুঝেন তাওহীদে আদিয়ান জিনিসটা কি, এটা না বুঝলে আপনারা প্রশ্ন উত্তর বুঝবেন না। দ্বীনের বহু বচন হলো আদিয়ান, ধর্মের বহু বচন আর কি। এখন একটা ধর্মকে বলা হয় দিন, একটা ধর্ম কি কি বলে? দিন। ইসলাম ধর্মের কয়টা ধর্ম? একটা না? ইসলাম ধর্ম কয়টা? একটা, এটা দিন। আর অনেকগুলো ধর্ম মিলাইয়া যখন একসাথে মানবে তখন এটাকে বলা হয় আদিয়ান। একটা নতুন মতবাদ তৈরি হয়েছে যে সকল ধর্ম থেকে কিছু কিছু নিয়া একটা মতবাদ তৈরি হয়েছে, ওইটার নাম হইল তৌহিদে আদিয়ান। মানে যারা আল্লাহকে বিশ্বাস করে, সৃষ্টিকর্তা একজন আছে, এই বিশ্বাস যারা করে সবাইকে এর মধ্যে নিয়ে আসছে। হিন্দুরাও এটার ভিতরে থাকবে, ইহুদিরাও থাকবে, খ্রিস্টানরাও থাকবে, মানে সব ধর্মের কিছু না কিছু বিষয় এখানে থাকবে। এবং আল্লাহকে ওই তৌহিদ শব্দটা আসছে যে মানে আল্লাহকে বিশ্বাস করে এমন সব ধর্মের লোক মিল্লা একসাথে একটা পরিচয় দিয়েছে, এটার নাম হলো তৌহিদে আদিয়ান। দাদু আপনারা বলেন, আপনারা কি খিচুড়ি ধর্মের লোক না ইসলাম ধর্মের লোক? এই খিচুড়ি ধর্মটাকে আরবিতে বলে তৌহিদে আদিয়ান। ভাইও, হ্যাঁ, ওই যে আমার হুজুর বললেন, বাদশাহ আকবরের জমানায়, মুজাদ্দিদ আলফিসানি রাদিয়াল্লাহু আনহুর জমানায় বাদশাহ আকবর এরকম একটা ধর্ম বানাইছিল, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবটা মিলাইয়া একটা ধর্ম বানাইছিল। এটার নাম ছিল দ্বীনে এলাহি। দ্বীনে এলাহি, ওই দ্বীনে এলাহির রিপ্রেজেন্টেটিভ হইল তৌহিদে আদিয়ান। নাম পাল্টাইছে, জিনিস এইটা ওই আকবরী ধর্ম। কি ধর্ম? আকবরী ধর্ম। খবরদার, এই তৌহিদ আদিয়ানে যারা সমর্থন করবে তারা ঈমান থেকে খারাজ হবে, বেঈমান হয়ে যাবে।
কোন তাওহীদ আদিয়ান সাপোর্ট করা যাবে না। আমরা ইসলাম ধর্মের লোক। গৌসুল আজম মাইজ ভান্ডারী রহমতুল্লাহ আলাইহি ইসলাম ধর্মের লোক, ঠিক কিনা বলেন? গৌসুল আজম বড়পীর আব্দুল কাদের জিলানী ইসলাম ধর্মের আল্লাহর ওলি, খাজা গরিব নওয়াজ বাহাউদ্দিন নকশবন্দ মুজাদ্দিদ আলফিসানি, সমস্ত আল্লাহর ওলিরা ইসলাম ধর্মের অনুসারী। ওনারা আদিয়ান, তাওহীদ আদিয়ান, দ্বীন এলাহি, খিচুড়ি ধর্ম, এই ধরনের কোনো ধর্মের লোক না। কেউ যদি কোনো ওলি আল্লাহর নাম বিক্রি করে তাওহীদ আদিয়ান নামক কোনো ট্যাবলেট বিক্রি করতে চায়, তাদেরকে জাতীয় পর্যায়ে বয়কট করে দিতে হবে। আর নাইলে আপনারা আমও যাইব সালাও যাইব, আমরা দায়মুক্ত আপনাদের জানাই দিছি। হাসরের ময়দানে বুকটা ফুলায় বলতে পারবো, আল্লাহ কইছি এরা মানছে না। আপনারা ওলি আল্লাহ মানবেন, সব ওলি আল্লাহদেরকে মানবেন, কিন্তু এই তৌহিদ আদিয়ান যে কইব তারে মানবেন না, তারে বাদ দিয়ে দিবেন। এইটাই শয়তান। তৌহিদ আদিয়ান যে আবিষ্কার করছে এইটা হইলো খারাপ, এটার সাথে আল্লাহর ওলির কোনো সম্পর্ক নাই। আল্লাহর ওলিরা ইসলামের দাওয়াত দিয়ে গেছেন, আল্লাহর ওলিরা নবীর তরিকার দাওয়াত দিয়ে গেছেন, আল্লাহর ওলিরা মানুষকে আত্মার জগতে পবিত্র করে ইনসানে কামেল বানাইবার চেষ্টা করেছেন। আল্লাহর ওলিদেরকে মানবেন, আল্লাহর ওলিরা হক, তাদেরকে মানবেন, কিন্তু আল্লাহর ওলিদের দোহাই দিয়া তাদের বংশেরও কেউ যদি বলে তৌহিদ আদিয়ান মানতে হবে, তাকেও মানা যাবে না। আশা করি ক্লিয়ার হয়েছেন। কেউ নিজের উপরে নিলেও কিছু করার নাই, কথা এটা ওই। আরে প্রশ্ন আর নেওয়া যাবে না। শুনেন, এখন খোলা মজলিসে আমি সুযোগ দিছি বিদায় যে বাঙালিরে খাইতে দিলে বইতে চায়, বইতে দিলে শুইতে চায়। তা আপনারা তো অবস্থা এরকম হয়ে গেছে। আমি দুইজনকে সুযোগ দিছি, পরে আমি আন্তরিকতার সাথে আরেকজনকে বাড়াইলাম। এখন আবার চিশতি টিভির পক্ষ থেকে আরেকটা প্রশ্ন। তো চিশতি টিভির একটা মান সম্মান ইজ্জত।